ছোটোবেলা যখন স্কুল থেকে এসে দেখতাম যে আজকে কচু রান্না হয়েছে, তখন একদমই চোখে পানি চলে আসতো। মানে কচুটা এতটাই অপছন্দ করতাম। তারপরও খেতাম, কি করব, না খেয়ে তো উপায় নেই। কারণ আমাদের ছোটোবেলাতে একটা জিনিস রান্না করলে সেটা দিয়ে বাচ্চারাও খাওয়া হতো, এমন না যে বাচ্চাদের জন্য আলাদা কিছু তৈরি করা হতো। আর আমাদের সময় এরকম ছিল, কিন্তু আমরা এখন আমাদের বাচ্চারা যে জিনিসটা খায় না, আমরা তাদের জন্য ভিন্ন আরেকটা কিছু তৈরি করি, কিন্তু আমাদের সময় ওরকমটা ছিল না। তো যাই হোক, তারপরও খেতাম, কি আর করবো, ঠেকায় পড়ে খেতাম। কিন্তু এখন কচু দেখলে মনে হয় যেন অমৃতের মতো মনে হয়। ভাগ্যিস ছোটোবেলা খেয়ে অভ্যাস করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমার হাজব্যান্ড বিশাল বড় একটা পানি কচু নিয়ে এসেছে। এই কচুটা খেতে এত ভালো লাগে কি বলবো আসলে। আমি আজ অনেক দিন যাবতে বলছি যে আমার জন্য একটা পানি কচু নিয়ে আসো। তা আমি অবশ্য দেখি, কিন্তু আমার আনতে একদমই ভালো লাগে না। মানে জিনিসটা এত বড় যে হাত দিয়ে যে নিয়ে আসবো, ধরে ধরে নিয়ে আসবো, আমার জানি কেমন মানে অস্বস্তি লাগে, ভালো লাগে না। তাই আমি বলেছিলাম তুমি তো ছেলে মানুষ, তুমি সুন্দর করে নিয়ে আসতে পারবে বাজার থেকে, তুমি আমার জন্য একটা পানি কচু নিয়ে এসো। কিন্তু ও যে এত বড় নিয়ে আসবে সেটা আমি ভাবিনি, একদম কচু আমার চেয়েতেও বড়। কী আর করব, তারপর আমি এটাকে অনেক কষ্ট করে কেটে নিয়েছি। আর এখন এগুলোর ডোগাগুলোকে আমি একটু কুচু কুচু করে নিচ্ছি। আর এই কচুটা খেতে কিন্তু অনেক মজা, বিশেষ করে শুটকি দিয়ে যখন ডোগাগুলো ভাজা করা হয় তখন ভীষণ মজা লাগে। আর একটু গলা ধরে না, মানে গলা ধরাটার একদমই কম। অন্যান্য কচু তো ভীষণ গলা ধরে, অনেক কিছু দিতে হয়, অনেক জোশ দিতে হয়, কিন্তু এই কচুটা তেমন একটা দিতে হয় না। তাছাড়া কচু খাওয়া তো শরীরের জন্য অনেক ভালো, এত ভালো যে কি বলবো, আয়রনের তো কোনো অভাবই নেই কচুর ভিতরে। তাই সবসময় কচু, কচুর লতি এগুলো কিন্তু নিয়মিত খাওয়া উচিত। তো যাই হোক, আমি আমার একটা সন্তানকে এটার অভ্যাস করতে পেরেছি, সে কচু খায় আমার মেয়েটা, কিন্তু আমার ছেলে দোনোটাকে আমি অভ্যাস করাতে পারিনি। আমি ব্যর্থ হয়েছি, কারণ আমার ছেলেরা কখনোই কচু ছুঁয়েও দেখবে না। আর আমি যেদিন কচু রান্না করি সেদিন ওদের জন্য বাড়তি একটা কিছু রান্না করতেই হবে, আর যদি না রান্না করি দরকার হলে ওরা না খেয়ে থাকবে, তারপরও খাবে না। এই অবস্থা আর কি। কী বলবো আসলে, এই যুগে ছেলে মেয়ে এরকম। আমাদের সময় এরকম ছিল না, আমাদের সময় যেটা দিত সেটাই আমরা খেয়ে বাস চুপচাপ থাকতাম। এই পানি কচুটার অনেকগুলো ডোগা হয়েছে, আমি ভাবছি আজকে ডোগাগুলোই ভাজা করে ফেলবো আর কচুটা আজকে রেখে দেবো, কারণ এত বড় কচু তো একসাথে খাওয়া একদমই সম্ভব নয়। তো এখন আমি ডোগাগুলোকে সুন্দর করে ছিলে কুটে নিচ্ছি। আর এই যে ভিতরের এই অংশটা আছে না, এটা সবসময় আপনারা খুলে খুলে দেখবেন, খুলে খুলে দেখে তারপরে নেবেন, কারণ এগুলোর ভিতরে অনেক সময় পোকা ঢুকে থাকে, আবার অনেক সময় মানে এটা পানিতে হয় তো পানির অনেক রকমের বিষাক্ত পোকা আছে, তাই এগুলো খুলে খুলে দেখে তারপরে নেবেন। আসলে মানুষের বয়সের সাথে সাথে মনেরও অনেক পরিবর্তন হয়। তা আমি আগে খেতাম না, কিন্তু এখন কচু কত মজা করে খাই। তা ভাবছি আমার ছেলেরা যাতে এখন খাচ্ছে না, একদিন হয়তো বা আমার মতো বয়সে আসলে ওরাও খাবে, তাই না? এই আশায় আছি, কী আর করবো, আসলে এটাই নিয়ম। তো আমি আমরা তো আবার অবশ্য আমাদেরকে বকাবকি করতে হয়নি, আমরা খেয়ে মা না খেলেও তারপর একটু হলেও খেয়েছি, কিন্তু আমার ছেলেদেরকে তো আমি একটুও খাওয়াতে পারি না, কিছুই করার নেই। তো যাই হোক, এখন আমি এটার ভিতরে যে একটু সাদা অংশ আছে ওটাকে আমি আলাদা করে নিয়েছি, আর ওগুলোকে এখন আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ডোকাগুলো ধুয়ে ফেলেছি, আর সেটাও এখন আমি বসিয়ে দিয়েছি চুলোতে, মানে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তা পানিটা একটু ফেলে দেবো। আর আমার হাতের অবস্থা একদম বারোটা বেজে গেছে, কি যে অবস্থা হয়েছে হাতের, এগুলো যে কিভাবে তুলবো জানি না। তো যাই হোক, হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে না ধুলে আমার আবার ভালো লাগে না, কারণ হয়তোবা অনেক ময়লা থাকতে পারে, এই জন্য হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়েছি। কিন্তু আমার হাতের অবস্থা একদম শেষ, কারণ এত চুলকাচ্ছে হাতটা, কি বলবো আসলে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ধুয়ে ফেললাম। আর এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো ডোগাগুলোকে আগে সিদ্ধ করব, তারপরে ওই কচুর সাদা অংশটা সিদ্ধ করব। ওটা অবশ্য ফ্রিজে রেখে দেব। আর এই ডোগাগুলোকে আমি ভাজা করে ফেলবো। অনেকগুলো হয়েছে, তাই একসাথে সবগুলো করলে না খাওয়া হবে না, মানে এটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম ডোগাগুলো, আর একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো, তা ভাপের মতো করে নেবো আর কি। আর তারপরে আমি এগুলোকে ভাজা করব। আর কচু খাওয়া তো অনেক ভালো, সব সময় বাচ্চাদেরকে অথবা নিজেরা কচু খাওয়ার চেষ্টা করবেন। আর বয়স হলে কচু খাওয়া আরও বেশি ভালো, কারণ বয়সকালে আমাদের আয়রনের অভাবটা বেশি হয়। তো যাই হোক, আমি তো আমার বাচ্চাকে অভ্যাস করতে পারিনি, কি আর করা, কিছুই করার নেই। তবে আমার মেয়ে কিন্তু অনেক পছন্দ করে, সব সময় মানে কচু দেখলেই বলে আমু কচু নিয়ে এসো, আমি খাবো। কচু, কচু লতি, কচু জাতীয় যত খাবার আছে সবও খাবে। আর এখন আমি বসিয়ে দিচ্ছি, প্রথমে তো একটু সরিষা দিয়ে দিলাম। আর কচুতে সবসময় এরকম গোটা সরিষা দিবেন, তাহলে কচু আর গলা ধরবে না। তো গোটা গোটা সরিষা দিয়ে আগে ফোড়নটা দিলাম, তারপর দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, আর তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন এগুলোকে ভালো করে মিক্স করে একটু ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিলাম শুটকি। এটা হচ্ছে ফাইসা শুটকি, মানে চট্টগ্রামের যে ফাইসা শুটকিগুলো হয় ওগুলোই। ওই শুটকিটা দিয়ে তরকারি রান্না করলে না অনেক মজা হয়। তো এখন ফাইসা শুটকিটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সব কিছুই দিয়ে দিয়েছি। আর এখন এগুলো মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে তারপর কচুটা দিয়ে দেবো। তো এইভাবে কচুর ডোগা ভাজা করলে না অনেক মজা হয় খেতে, এত ভালো লাগে কি বলবো আসলে। আমি যেতটুকু ভাজা করেছি আমি ভাবছি যে পুরোটা করলে মনে হয় ভালো হতো, কারণ একবারই সবগুলো খাওয়া হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি সবগুলো খাওয়া হয়ে যাবে, নাহলে পুরোটাই নিয়ে নিতাম। তো যাই হোক, এখন ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি এখন ডোগাগুলো দিয়ে দেব। এদিকে শুটকির গ্রানে ঘর একদম গন্ধ হয়ে গেছে, আর আমার ছেলেরা তো পালিয়ে যাচ্ছে, মানে ওরা বলতেছে তুমি যদি শুটকি রান্ধো সেদিন আর আমরা ঘরে থাকতে পারি না। ওরা পছন্দ করে না তো ওই জন্যই বলে, কিন্তু আমি তো পছন্দ করি, কিন্তু আমি তো না খেয়ে থাকতে পারবো না। আমি কি তোমরা প্রয়োজনে ঘর থেকে বেরিয়ে কিছুক্ষণ বাইরে থাকো আর আমি রান্না করি, এই আর কি। তো যাই হোক, এখন ডোগাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আসলে নিজের পছন্দকে মাঝে মাঝে মূল্যায়ন করা উচিত, বুঝেছেন? সব সময় নিজের পছন্দকে অন্যের হাতে ছেড়ে দেবেন না, মাঝে মাঝে যেটা নিজের পছন্দ সেটা করবেন, এতে অন্য যদি পছন্দ না হয় তাতে কিছু আসে যায় না, এটাই বাস্তব। কারণ আপনার পছন্দের মূল্য আপনিই দিতে হবে, অন্য কেউ দিবে না। তো সন্তান বলেন আর বাবা মা বলেন আর যেই বলেন। তো যাই হোক, এখন আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর এদিকে আমি আমের ফলি দিয়ে দিয়েছি। তো আমার মা অনেকগুলো আমের ফলি দিয়েছে, তিন বছর হয়ে গেছে, এখনও শেষ হয়নি। তো যাই হোক, একটু ফলি দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। বাস আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।